প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে ভারতের সঙ্গে যে মতপার্থক্য রয়েছে তার সমাধানে ভারতের সঙ্গে আলোচনা করবে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, ভারতের একটা মিডিয়াতে উনি সাক্ষাৎকারটি দিয়েছেন আর আজকে ভারতের সেই মিডিয়ার ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রচার করেছেন। এই নিয়ে সকল মিডিয়াতে, বাংলা ভাষার আমাদের সকল পত্রিকাতে এই নিউজটা এসেছে। আপনাদের সামনে এই নিউজটা উনি সাহসিকতার সাথে ভারতকে কি বলেছেন তাই আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য আমার। এখানে যা বলেছেন, ভারতের বার্তা সংস্থা ওয়েবসাইট আজ শুক্রবার 6 সেপ্টেম্বর এই সাক্ষাৎকার প্রকাশ করেন। পিটিআই এর সঙ্গে এই সাক্ষাৎকারটি প্রধান উপদেষ্টা দিয়েছিলেন। ঢাকায় তার সরকারি বাসভবনে নেওয়া ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, বছরের পর বছর এই আলোচনা ঝুলিয়ে রেখে দুই দেশের কোনো লাভ হচ্ছে না। বছরের পর বছর আলোচনাটি ঝুলিয়ে রাখা হচ্ছে, কিন্তু দুই দেশের কোনো লাভ হচ্ছে না। প্রধান উপদেষ্টা বলেন, দুই দেশের মধ্যে পানি বন্টন বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুপাতে হওয়া লাগবে। অবশ্যই এটা আন্তর্জাতিক আইন অনুপাতে বাংলাদেশ যেটা প্রাপ্য সেটা পাবে। এই বিষয়ে আরও যা লিখেছে, এক্ষেত্রে বাংলাদেশের মতো মাটির নিচের দেশগুলার অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে। বিষয়টি পানি বন্টন নিয়ে বসে থাকার ফলে কোনো লাভ হচ্ছে না। যতটুকু পানি পাচ্ছি জানা থাকলে যদি সেই পরিমাণ নিয়ে আমি খুশি নাও হই, এরপরও চুক্তিতে স্বাক্ষর করলে ভালো হবে। বলছেন যে যদি আমার পানি কমও আসে বা আমি চুক্তিটা করব, আমি খুশি নাও হই, আমি কম পাই বেশি পাই, তারপরেও আমরা খুশি থাকব যে এই বিষয়ে একটি চুক্তি হলে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং 2011 সালে ঢাকায় সফরকালে তিস্তা পানি বন্টন নিয়ে চুক্তির স্বাক্ষরের অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছিল। তবে পশ্চিমবঙ্গের মুখপাত্র এই চুক্তিকে অনুমোদন দিতে অস্বীকৃতি জানানোর ফলে চুক্তিটি হয় নাই। তখন মমতা দাবি করেছিলেন তার রাজ্যেই পানির সংকট রয়েছে, এখনও সমাধান হয়নি এই সমস্যার। এই সমস্যার এখনও সমাধান হয়নি। আমি নিউজটি পড়লাম এখন ইনকিলাব থেকে। এখানে আরও কয়েকটি পত্রিকা, আমি প্রথম আলো সহ কয়েকটি পত্রিকায় পড়েছি, সেখানে প্রশ্নের এক পর্যায়ে সাংবাদিক, ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেছে, আপনি কি এই জন্য জোর করবেন? তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, জোর করার কথাটা এখনই আসছে না। মানে তার মানে হলো যদি ভারত এই চুক্তিতে স্বাক্ষর না করে, এখানে উল্লেখ করেছে ইনকিলাব, কিন্তু আন্তর্জাতিক আদালতের আইন অনুপাতে, আন্তর্জাতিক আইন অনুপাতে যতটুকু প্রাপ্য আমরা এতটুকুই চাই। আন্তর্জাতিক আদালতে যখন এটা যাওয়া হবে, নেওয়া হবে, তখন কিন্তু ভারতকে লাল চিহ্ন, ক্রস চিহ্ন দেওয়া হবে, কারণ সেই জায়গায় ভারতকে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার একটা ইঙ্গিত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দিলেন যে যদি ভারত সোজা আঙ্গুলে ঘি না উঠে তাহলে আঙ্গুলটা বাঁকা করলে ঘি উঠে, তাই না? তো আঙ্গুলটা ভারতের সাথে বাঁকা করার জন্য উনি কিন্তু ভারতীয় নিউজে উনি সাক্ষাৎকারের কথাগুলো বলছেন। উনি এর আগে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার আগেই ফ্রান্স থেকে ভারতের একটি টেলিভিশনের সাক্ষাৎকারে কিন্তু উনি বলেছিলেন যে ভারত যদি বাংলাদেশের দিকে চোখ তাকা তাহলে তার সেভেন সিস্টার শান্তিতে থাকতে পারবে না। পাশাপাশি মায়ানমারকে সহ হুঁশিয়ার করে বলেছিলেন যে তার সেভেন সিস্টার পশ্চিমবঙ্গ সহ কোথাও শান্তি থাকবে না যদি বাংলাদেশে ভারত কোনো অশান্তি করে। ওনার শপথের আগের কথা সেটা, যখন ওনাকে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে আমাদের ছাত্র সমাজ যোগাযোগ করে কনফার্ম করেছেন এবং আমাদের সেনা প্রধানও বিফ দিয়ে কনফার্ম করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের প্রধান উপদেষ্টা হচ্ছেন, উনি এয়ারপোর্টে রিসিভ করবেন। সেখানেই ও এই কথার পরপরই ভারতের একটি টিভিতে শক্ত কথা ভারতকে বলেছেন। এই জন্য আমি বারবার বলে থাকি যে আমাদের এই অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ যারা আছেন, দুই একজনের নামে একটু আগে ওনারা কি করেছিলেন না করেছিলেন এই কথা নিয়ে আমরা অনেক কাটাকাটি করতে পারবো, কিন্তু মেইন যে আমাদের গার্ডিয়ান, আমাদের যে মাথার উপরে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি যেই কথাগুলা ইতিমধ্যে ভারতকে বলেছে, আপনাদের কাছে বিনয়ের সাথে আমি বলতে চাই এই কথাগুলার বাস্তবায়ন করার সময়টুকু আমরা যেন ওনাকে দিতে পারি। কারণ এই কথাগুলা উনি শুধু বলেন নাই, ওনার পিছনে মাজা শক্ত আছে, ওনার মাজা শক্ত আছে, ভারতকে পানি খাওয়ানোর মতো ব্যবস্থা উনি করতে পারবে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে চায়নার অ্যাম্বাসেডর জামাতের আমির সাথে দেখা করে ব্রিফ করেছে। ব্রিফ করে কি বলেছে চায়না অ্যাম্বাসেডর? যে জামাত একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল। আচ্ছা আপনি বলেন তো দেখি জামাতের সাথে চায়না কিভাবে মিশলো? কারণ এটা হলো আন্তর্জাতিক রাজনীতি। চায়নার দরকার আছে বাংলাদেশ, চায়না দেখছে বাংলাদেশে সরকার গঠন জামাত করবে অথবা বিএনপি করবে, তাই এই দুইটা দলের সাথে কিন্তু চায়না ইউটার্ন নিয়ে আওয়ামী লীগের সাথে যা সম্পর্ক আছিল সব কিছু ভুলে গিয়ে, এবং আওয়ামী লীগের সাথে যে চায়না খুব ইচ্ছাকৃত সম্পর্ক করছে তাও নয়, তাদের ব্যবসা বাণিজ্যের স্বার্থে 15.5 বছর আওয়ামী লীগ ছিল, বিরোধী দল রাষ্ট্রীয় ক্ষমতা ছিল না, তাই আওয়ামী লীগের সাথে ওরা ব্যবসা বাণিজ্য করছে এবং সেই ব্যবসা বাণিজ্যগুলা টিকিয়ে রাখা নতুন করে চায়না যত বিনিয়োগ লাগবে বাংলাদেশে চায়না দিতে কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে। আর এই তিস্তায় বাঁধ নির্মাণ করবে চায়না, এই নিয়ে কিন্তু শেখ হাসিনা 6 মাস আগে, গত নির্বাচনের কয়েক মাস আগে কিন্তু সে বলেছিলেন। এই কথা বলার পরপরই আবার কিন্তু ভারত আইসা বলছে যে ভারত করবে সেই তিস্তা বাঁধ। তো যেটা ভারতের বিরুদ্ধে যাবে সেটাই যদি ভারত করে, তাহলে বাংলাদেশ কি পাবে? তো চায়না যদি করে, তাহলে বাংলাদেশের অধিকার এখানে সমুন্নত রেখে ভারতের অধিকার ক্ষুণ্ণ না করে একেবারে একটি নিউট্রাল অবস্থায় চায়না কিন্তু তিস্তা প্রজেক্টটি করবে। তাই এই তিস্তা প্রজেক্ট চায়না যেহেতু আগের থেকেই করতে দাঁড়িয়ে আছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো স্যারকেও পেয়ে গিয়েছে, বিএনপি এবং জামাতের মতো দুইটি দলের সমর্থনও চায়না পেয়ে যাবে। এখন তো আর চায়নার জন্য পুয়া ভারত, চায়নার জন্য এটা খুবই একটা ভালো সুসময়। আর এই তিস্তা বাঁধটি যদি চায়না বাঁধে, তাহলে ভারতের ওই সেভেন সিস্টার, যেটাকে চিকেন নেক বলা হয়, যেই অল্পটুকু জায়গা আমাদের সাথে আর নেপালের সাথে যে জায়গাটা গ্যাপ আছে, ওই জায়গাটার ভিতরে যদি আমরা ঢুকে যেতে পারি চায়নাকে নিয়ে, তাহলে ভারতের সেভেন সিস্টার আলাদা হয়ে ভারত খান খান হয়ে যাবে। প্রিয় দর্শক, সেই ভয়ে ভারত আছে। আর এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে যত মিথ্যা প্রপাগান্ডা, খারাপ প্রপাগান্ডা এবং আমাদের যারা অন্যান্য উপদেষ্টা আছে তাদেরকে নিয়ে তাদের 20 বছর আগে কার সংসারে কি হয়েছিল, 10 বছর আগে উনি কোন দলকে সমর্থন দিয়েছিলেন, এই ধরনের মতানৈক্য সৃষ্টি করে চাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই সরকারটাকে তাড়াতাড়ি বিদায় দিয়ে অন্য কোনো সরকার আসলে ভারত অনেকটা সেফে থাকবে, কারণ অন্য কোনো রাজনৈতিক দল ভারতের সাথে এত জোর করতে পারবে না। কারণ ইউনূস স্যার যে জোরটা দেখাতে পারছে, সেই শক্তিটা অন্য কোনো রাজনৈতিক দল পারবে না। প্রিয় দর্শক, যদি পারতো 53 বছরে অন্য কোনো সরকার করে ফেলতো। ভারতের সাথে এখন শক্তি দেখাতে পারে আমাদের ছাত্র সমাজের তৈরি এই যে গণতন্ত্রের অভ্যুত্থানটা, যেটা মানে স্বৈরতন্ত্রকে আমরা বিদায় দিয়ে গণতন্ত্রটা যে আমরা আবার পুনর্জাগরণ করতে পেরেছি, এই গণতান্ত্রিক ম্যান্ডেটে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আন্তর্জাতিক যে ম্যান্ডেট নিয়ে এসেছেন, সেহেতু উনার পক্ষেই সম্ভব বলে আমি মনে করছি। আগামী 22 থেকে 27 তারিখ উনি নিউ ইয়র্কে থাকবেন, উনি জাতিসংঘের অধিবেশনে যুক্ত হতে যাচ্ছেন। ওয়াশিংটন ডিসিতে উনাকে সম্মানিত করে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হবে বাইডেন সরকারের পক্ষ থেকে। আমরা আশা করি সেখান থেকেও অনেক চমৎপক অনেক কিছু বাংলাদেশের জন্য উনি সুন্দর সংবাদ নিয়ে আসবে। তাই এই মাসের শেষেই আরও অনেক অনেক বাংলাদেশের জন্য কল্যাণকর সংবাদ পাবো, এই প্রত্যাশা রাখছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। UK Kasba TV subscribe করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সকল প্রিয় ভাই বোনদেরকে। আল্লাহ হাফেজ।